পেয়েছেন। রক্ত দিল আলেমরা, রক্ত দিল সাধারণ মুসলমানেরা, রক্ত দিল ছাত্ররা, আর এই জায়গায় মুস্তফার সারোয়ার ফারুকীর মতো নাস্তিক উপদেষ্টা হয়ে বসে আছে। আপনারা মনে করেছেন দেশ স্বাধীন হয়ে গেছে, বিরাট কিছু হয়ে গেছে। না না না, এদেশের স্বাধীনতা নিয়ে প্রতিনিয়ত ছিনিমিনি খেলা হচ্ছে। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন। এই মুস্তফা সারোয়ার ফারুকীর সাথে সম্পর্ক হচ্ছে প্রথম আলোর, সম্পর্ক হচ্ছে ভারতের রয়ের। ওরা মুস্তফা সারোয়ার ফারুকীকে কিভাবে কোন সুযোগে এরা উপদেষ্টা মণ্ডলীর সদস্য বানিয়েছে। এখন সামনে আলেমদের আবার বিরাট রক্ত ঝরাতে হবে। কারণ কি? তাকে সাংস্কৃতিক অঙ্গনের উপদেষ্টা বানানো হয়েছে। সাংস্কৃতিক যে পরিষদ রয়েছে, এই মন্ত্রী পরিষদের সে প্রধান উপদেষ্টা হয়ে গেছে। অবস্থা কি দাঁড়ালো? এই দেশে সাংস্কৃতিক বলতে কি কি বোঝানো হয়? শুধু নাচ গান বোঝানো হয় না। এখন থেকে আনুষ্ঠানিকভাবে আরো বড় আকারে পহেলা বৈশাখ সাজানো হবে। যেহেতু সাংস্কৃতিক অঙ্গন এটা, বড় বড় সাউন্ড বক্সে গান বাজনা বাজানো হবে। আবার এমন ব্যক্তি মন্ত্রী হয়ে গেছে যে মন্ত্রী নিজেই তার বউরে অন্য নায়কের সাথে ঠেলাঠেলি গুতাগুতি করবে, আর এভাবে সে পয়সা ইনকাম করবে। নিজের স্ত্রীকে দিয়ে যদি অশ্লীল কাজ করাইয়া পয়সা ইনকাম করা যার কাছে তৃপ্তির কাজ হতে পারে, আল্লাহর কসম সে এই বাংলাদেশের অসংখ্য মেয়েদেরকে নির্লজ্জ বেহায়াপনার দিকে ঠেলে দিবে, এতে কোনো সন্দেহ নাই। এরপরে শুরু হবে আমাদের ওয়াজ নসিহত। এরপরে তারা ইসলামের নামে অপকর্ম করবে, সংস্কৃতির নামে অপসংস্কৃতির আমদানি করবে। ভারত থেকে নায়িকা, গায়িকা, পতিতা, বেহায়া মানুষদেরকে এনে বাংলাদেশের ইসলামী সংস্কৃতি ধ্বংস করার চেষ্টা চালায় যাবে। তখন আলেমদের মুখ বুজে চুপ থাকা ছাড়া কোনো উপায় থাকবে না, কারণ তার হাতে আছে ক্ষমতা। বাধা দিতে যাবেন, পুলিশ ঠ্যাং গাইয়া সাইজ করবে আপনারে। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন। এই জন্য আলেমদের এখন মনোমালিন্যতার কোনো সুযোগ নাই যে পোস্টারে অমুক হুজুরের নাম আছে ওই মাহফিলে আমি যাব না, তমুক আলেমের নাম উপরে আছে আমার নাম আছে নিচে, ওই মাহফিলে আমি যাব না। নিজেকে একটু কুরবান করেন, আল্লাহর জন্য করেন, নিজের জন্য করেন, দেশের জন্য করেন, রাষ্ট্রের জন্য করেন। আলেমদের নিজেদের বিবেক যা আছে ঘরের মধ্যে ঢোকেন, নিজেরা বসেন একাকী গুটাগুটি কিলাকিলি যা করার করেন। আল্লাহর কসম করে বলে, হাতে পায়ে ধরে বলি, এখন সকলে এক হয়ে যান। এই দেশে ইসলাম কায়েম ছাড়া এ জাতির মুক্তির কোনো উপায় নাই। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। নিশ্চয় মুমিনরা একে অপরের ভাই। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, যদি সেই মুসলমানদের মধ্যে কোনো বিভেদ তৈরি হয়ে যায় কোনো কারণবশত, ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমরা একে অপরকে সংশোধন করে দাও। ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করবে আর সংশোধন করে নেবে, নিজেদের মধ্যে দলাদলি করবে না। লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বিনয়ের সাথে জানতে চাই, সাহাবা ইকরামের একে অপরের সাথে মতবিরোধ, ইখতিলাফ, ভিন্ন মত ছিল কিনা? কথা বললাম, অবশ্যই ছিল, মানুষ নয়। সাহাবা ইকরাম ভিন্ন ভিন্ন মত দেন নাই? যদি বলেন না। আমাদের মাযহাব কয়টি? যদি বলেন। হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব, এই চারটা মাযহাব গোটা পৃথিবীর মধ্যে প্রসিদ্ধ। চারজন ইমাম, আবু হানিফা রহমাতুল্লাহ আলী যেটা উত্তম বলেছেন, শাফি রহমাতুল্লাহ আলী আরেকটাকে উত্তম বলেছেন, ইমাম শাফি যেটাকে উত্তম বলেছেন, আহমদ ইবনে হাম্বল সেটাকে অনুত্তম বলেছেন। নিজেদের মধ্যে ভিন্ন মত থাকার পরেও তারা একজন আরেকজনের প্রতি কোনোদিন বাতেল, ফাসেক, কাফের, দাজ্জাল, মুনাফেক এগুলা বলে কেউ কাউকে গালমন্দ করে নাই, বরং কিতাবের মধ্যে ভিন্ন মতের আলেমের মতামতকে শ্রদ্ধার সাথে উল্লেখ করে তিনি এটা বলে দেওয়া হয়েছে, তিনি মন গড়া তার মতামত দেন নাই। কোরআনের এই আয়াত অনুযায়ী তিনি এই মত দিয়েছেন, হাদিসের এই ভাষ্য অনুযায়ী, এই রেওয়ায়েত অনুযায়ী, এই বর্ণনা অনুযায়ী তিনি এই মতামত ব্যক্ত করেছেন, কিন্তু আমি তার সাথে একমত হতে পারি নাই কোরআন শরীফের এই আয়াতের কারণে আমি এই বুঝ নিয়েছি। কিন্তু যার মতামত ভিন্ন মত থাকার পরেও তার নিজের মতামতটা উল্লেখ করে নামের শেষে তার জন্য কতবার যে দোয়া করা হয়েছে, সব জায়গা যতবার নাম উল্লেখ করা হয়েছে সব জায়গার মধ্যে রহমাতুল্লাহ আলী উল্লেখ করা হয়েছে। যদি বলেন সুবহানাল্লাহ। আপনি কিতাবের মধ্যে ফলো করেন, শারহু মানিল আসার আপনি খুলেন, শারহুল বিকায়া আপনি খুলেন, হেদায়া কিতাব আপনি খোলেন, তিরমিজি আপনি খোলেন, সকল কিতাবের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে ফিকহি ইখতিলাফ যতগুলোর মধ্যে উল্লেখ করা হয়েছে, ভিন্ন মত যারা ব্যক্ত করেছেন তাদেরকে বদদোয়া করা হয় নাই, তাদের জন্য দোয়া করা হয়েছে, আল্লাহর কাছে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। কিন্তু আফসোস, এই সমস্ত মাসআলা ইখতিলাফ দেখার পরেও মুসলমানেরা আলেম হওয়ার পরে দুঃখ লাগে, সাধারণ মুসল্লিদের কথা আমরা বলি না, এত মাসআলা ভিন্ন মত দেখার পরে, ভিন্ন পথ দেখার পরে, এই সমস্ত লেখাপড়া করার পরে যখন তারা মাঠে ময়দানে সরায় যায়, অন্য যদি একটুখানি নিজের মতের বাহিরে কিছু একটা বলে ফেলেছে, সাথে সাথে বলে দেয় ওর আকীদা খারাপ।
কথা বলে না কেন? এটা কি বাস্তব না অবাস্তব? মানে সামান্য চুন থেকে পানি একটু খসে পড়েছে, বাস শেষ। ওর আকীদা খারাপ, ওর আকীদা নষ্ট হয়ে গেছে, ওর সাথে বসা যাবে না, ওর সাথে মুয়ানাকা করা যাবে না, মুসাফা করা যাবে না, কোনো মাহফিলে আর নাম থাকলে ওই মাহফিলে দাওয়াত নেওয়া যাবে না। এটা কি কোনো আলেম তো ভালো, কোনো জালেমেরও কাজ হতে পারে? আলেম তো অনেক উপরের তাবাকাত, সাধারণ একজন মুসলমানের মন মানসিকতা কি এমন তৈরি হতে পারে? আজকে আলেমদের ভিতরে হিংসার কারণে এই মুসলমানদের মধ্যে হিংসা ঢুকে গেছে। এক পীরের মুরিদ আরেক পীরের মুরিদদের সহ্য করতে পারে না। কথা বলে না কেন? মাদ্রাসাগুলো টুকরা টুকরা হয়ে যাচ্ছে। তাবলিগ জামাতের মতো এত গুরুত্বপূর্ণ একটা জামাত, সেখানে শয়তান এখানে হাত ঢুকিয়ে দিয়েছে। শয়তান এতটুকু সফলতা অর্জন করতে পারতো না যদি আলেমদের মধ্যে মোহাব্বত আর ভালোবাসা শ্রদ্ধাবোধ থাকতো। শয়তান এখানে সাকসেস হতে পারতো না। শয়তানকে এই ক্ষেত্রে সাকসেস হতে আমরাই সহযোগিতা করে দিয়েছি। এই জন্য আমার সকল মুসলিম ভাইদের প্রতি আমার একেবারে উদাত্ত আহ্বান, প্রিয় ভাইরা, এক হয়ে যান। ঐক্যবদ্ধ হওয়ার মধ্যে ফায়দা আছে। এদেশের অধিকাংশ মুসলমানদের হৃদয়ের দাবি হচ্ছে আগামীর বাংলাদেশটাকে ইসলামিক বাংলাদেশ দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা বলেন?